কুলে ক্যালরির পরিমাণ খুবই কম, তবে এতে প্রচুর আঁশ, ভিটামিন এবং খনিজ উপাদান পাওয়া যায়। এক শূন্য শূন্য গ্রাম কুলে রয়েছে ক্যালরি সাত নয় গ্রাম, প্রোটিন এক গ্রাম, কার্বোহাইড্রেট দুই শূন্য গ্রাম, আঁশ এক শূন্য গ্রাম। দৈনিক চাহিদার সাত সাত ভাগ ভিটামিন সি, পাঁচ ভাগ পটাশিয়াম পাওয়া যায়। এছাড়া এতে অল্প পরিমাণে বিভিন্ন রকমের ভিটামিন, খনিজ উপাদান রয়েছে। তবে প্রচুর ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। স্বাস্থ্য উপকারিতা, স্নায়ুতন্ত্র, রোগ প্রতিরোধ ও হজমের জন্য কুল বেশ সহায়ক। এর রয়েছে আরও অনেক স্বাস্থ্য উপকারিতা, যেমন কুলে প্রচুর ভিটামিন সি পাওয়া যায়, যা ভালো অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ফ্রি র্যাডিকেল কমাতে চমৎকার কাজ করে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ডায়াবেটিস এবং ক্যান্সারের মতো রোগ প্রতিরোধ করে। অবসাদ কমাতে সাহায্য করে। কুল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। এই ফলের রয়েছে ক্যান্সার কোষ, টিউমার কোষ ও লিউকেমিয়ার বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা। এটি যকৃতে সুরক্ষা বর্ম তৈরি করে। বড়ি হজমে সহায়ক। এটি কোষ্ঠকাঠিন্যসহ অন্যান্য হজমজনিত সমস্যার সমাধানে সহায়ক। কুল রক্ত বিশুদ্ধকারক হিসেবে কাজ করে। উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস রোগীদের জন্য টক বড়ি উপকারী। কুলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফলে এটি সংক্রামক রোগ যেমন টনসিলাইটিস, ঠোঁটের কোণে ঘা, জিহ্বায় ঘা ইত্যাদি দূর করে। মৌসুমি জ্বর, সর্দিকাশিও প্রতিরোধ করে কুল। এছাড়া হজমশক্তি বৃদ্ধি ও খাবারের রুচি আনে। ত্বকের রুক্ষতা দূর করে ত্বককে কোমল করে তুলতে সহায়ক। কুল বা বড়ি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কারণ এতে ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হজমশক্তি উন্নত করতে এবং ক্যান্সার কোষের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এছাড়াও কুল রক্ত বিশুদ্ধ করে, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক এবং অবসাদ ও দুশ্চিন্তা কমাতে পারে। কুলের স্বাস্থ্য উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কুলে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি, কাশি ও মুখের ঘা নিরাময়ে সাহায্য করে। হজমশক্তি উন্নত করে। ফাইবার সমৃদ্ধ কুল কোষ্ঠকাঠিন্য দূর করে হজম প্রক্রিয়াকে উন্নত করে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। কুলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের কোষ, টিউমার কোষ ও লিউকেমিয়ার বিরুদ্ধে লড়াই করে। রক্ত পরিষ্কার করে। এটি রক্ত বিশুদ্ধকারক হিসেবে কাজ করে, যা সামগ্রিক স্বাস্থ্যের জন্য উপকারী। উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে টককুল উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস রোগীদের জন্য বেশ উপকারী। অবসাদ ও দুশ্চিন্তা কমায়। এই ফলটি অবসাদ ও দুশ্চিন্তা কমাতে সাহায্য করে, যা মানসিক স্বাস্থ্যের জন্য ভালো। ত্বক ও হাড়ের জন্য ভালো। কুল ত্বককে সতেজ রাখে এবং স্নায়ু ও হাড়ের স্বাস্থ্যের জন্য উপকারী। স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। কুল স্মৃতিশক্তি বাড়াতেও সহায়তা করতে পারে। পুষ্টি উপাদান। কুলে ভিটামিন সি ও এ, ফাইবার, খনিজ উপাদান যেমন potassium, phosphorus, manganese, iron, zinc এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে।